আমি উদ্বাস্তু নই। আমার পিতা, আমার পিতামহ কেউই উদ্বাস্তু ছিল না। তবু পলায়ন করতে চাই আমার পিতার ভূমি ছেড়ে। পাখিদের নীড়ে গুলি চালিয়েছে একদল দখলবাজ। পাখিরা আর ফেরেনি তাদের পরিচিত আস্তানায়। আমি পাখি নই, আমার ভাইয়েরা বোনেরা কেউই পাখি নয়, কিন্তু উদ্বাস্তু, ভীত সন্ত্রস্ত পাখিদের মতোই উদ্বাস্তু। একটি স্বাধীন রাষ্ট্রের নাগরিক পলায়ন করতে চায়, তোমরা তাকে ভীরু বলতে পারো কিংবা উদ্বাস্তু। রাষ্ট্রকে অবশ্যই অভিবাদন জানাবে না। একটি স্বাধীন রাষ্ট্র থেকে পলায়ন করতে চাওয়া যে সেই রাষ্ট্রকেই প্রশ্নবিদ্ধ করা, জালিম হিসেবে মনোনীত করা, জানো তো?